তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশে কেন এত দুর্নীতি আর দুর্নীতির কারণে সাধারণত কী কী প্রভাব ফেলে এই বিষয়ে। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। দেখুন, বাংলাদেশে যদি দুর্নীতিতে স্কোর দেওয়া হয় তাহলে বাংলাদেশ একশো থেকে চব্বিশ স্কোর করেছে। শূন্য থেকে একশো পর্যন্ত, শূন্য হচ্ছে দুর্নীতিগ্রস্ত কান্ট্রি আর একশো হচ্ছে আপনার দুর্নীতিমুক্ত কান্ট্রি। ধরুন সেই জায়গায় বাংলাদেশ চব্বিশ স্কোর করেছে, তার মানে আপনি বুঝতে পারছেন কী পরিমাণ দুর্নীতি বাংলাদেশে হয়। সাধারণত যেসব কান্ট্রিতে দুর্নীতি হয় না সেসব কান্ট্রির মানুষগুলো কিন্তু অনেক সুন্দরভাবে জীবনযাপন করছে। যদি আমি কথা বলি ডেনমার্ক, ফিনল্যান্ড, পাশাপাশি সুইজারল্যান্ড, আরও কিছু কান্ট্রি আছে, সেসব কান্ট্রিগুলোর কথা বলি। পাশাপাশি আমি যদি চিন্তা করি যে কোন কান্ট্রিতে দুর্নীতি বেশি, তো সোমালিয়া আছে অনেক বেশি পরিমাণ দুর্নীতি, যে জায়গায় স্কোর করেছে এগারো। পাশাপাশি আরও কান্ট্রি আছে আপনার সাউথ সুদান, পাশাপাশি ভেনেজুয়েলা এগারো করেছে, সোমালি করেছে চোদ্দো। তো স্কোর চিন্তা করছেন এইসব কান্ট্রি কিন্তু প্রচুর পরিমাণ দুর্নীতিগ্রস্ত কান্ট্রি, যার কারণে সে জায়গার মানুষ কিন্তু অনেক ভোগান্তির ফেস করছে। তো দুর্নীতি সাধারণত কী ক্ষতি করে? দুর্নীতি সাধারণত দরিদ্র ও দুর্বলদের সবচেয়ে বেশি পরিমাণ ক্ষতি করে, এমনকি খরচ বৃদ্ধি করে এবং স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক এমনকি নেতিবাচক কর্মসূচিকে কিন্তু বাধা দেয়। তো আমাদের দেশ থেকে কিন্তু দুর্নীতি এখনও যায়নি, দুর্নীতি আঁকড়ে ধরে আছে। আর দুর্নীতি যদি বাংলাদেশকে স্কোর দেওয়া হয় তাহলে চব্বিশ স্কোর করেছে, তার মানে আপনি চিন্তা করতে পারেন কি পরিমাণ দুর্নীতি বাংলাদেশে হয়। তো এখন খালি নিউজ চ্যানেল ওপেন করলেই দেখা যায় ভাই পুলিশ মহাপরিদর্শকে লুটপাট, কী পরিমাণ দুর্নীতি, ভয়াবহতা, মানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ দুর্নীতি বাংলাদেশে করে আছে। পাশাপাশি মতিউর রহমান কি পরিমাণ দুর্নীতি করেছে বাংলাদেশে। তো আরও অনেক আছে। তো ছাগলকাণ্ডের কথা বলছি আমি। তো দেখুন, তারপর একজন আছে ফয়সাল, সেও দুর্নীতি করেছে অনেক। তো দেখুন ভাই, বাংলাদেশে দুর্নীতি নিউজ চ্যানেল খুললেই দেখুন দুর্নীতি ছাড়া আর কিছুই দেখা যায় না। তো আমি যদি কথা বলি পুলিশ মহাপরিদর্শকের বেনজির আহমেদের কথা, তো তিনি দেখুন কি না করেছে, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার করে কি না করেছে। মানুষের গরিব মানুষের যে পাহাড়ি ভূমিগুলো আছে সেগুলো দখল করেছে জবরদস্তি, কিছু টাকা দিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে ক্ষমতার অপব্যবহার করে। দেখুন, পাশাপাশি আমি যদি কথা বলি, কিছুদিন আগে আপনার কুরবানির একটি গরু কিনে সাঁইত্রিশ লাখ টাকা দিয়ে গরু কিনে ইফাত নামের একটি ছেলে, তো আর পনেরো লাখ টাকার ছাগল কিনে, সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হয়ে যায়। তারপরে তার বাবার খোঁজ করা হয় যে তার বাবা কী কাজ করে, এত দামি ছাগল সে কীভাবে কিনলো, গরু সে কীভাবে কিনলো। তো দেখুন, তারপরে কিন্তু কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে যায়। তারপরে দেখুন যে তার বাবা কিন্তু তাকে অস্বীকার করে, মতিউর রহমান তাকে অস্বীকার করে যে সে তার ছেলে না। তো বাংলাদেশে কী পরিমাণ দুর্নীতি হচ্ছে, আর এই দুর্নীতির ভোগান্তির ফেস আমাদের কিন্তু করতে হচ্ছে। তো দেখুন, তারপরে শুধু তাই না, তার মেয়ে কিন্তু আপনার কানাডার ভিতরে চার কোটি টাকার ল্যাম্বরগিনি ইউজ করে। তো দেখুন, দুর্নীতিতে সে কী না করেছে। তবে তার একটি খারাপ অভ্যাস ছিল, তো সেটি হচ্ছে সে আপনার হোয়াটসঅ্যাপে মানুষকে, তার যে বন্ধুবান্ধব আছে তাকে, তাদেরকে কিন্তু ভালো পরামর্শ দিত যে তোমরা সৎ পথে চলো, সৎ ইনকাম করো, কোরআন তেলাওয়াত করো, ভালো কিছু করো। তো নিজে এই বন্ধুবান্ধবদেরকে এত ভালো পরামর্শ দিয়ে নিজে এরকম অপকর্মে লিপ্ত থাকা মানুষ কী পরিমাণ খারাপ হতে পারে আপনি চিন্তা করতে পারেন। তো দেখুন বাংলাদেশে আরও এরকম অনেক আছে, অভাব নেই। দেখুন কিছুদিন আগে তারপর শুনলাম ফয়সাল নামের একজন আর কি এরকম দুর্নীতি কর্মকাণ্ডে লিপ্ত আছে। তো দেখুন দুর্নীতি সাধারণত গরিব আর দরিদ্র মানুষকে বেশি পরিমাণ ক্ষতি করে। তো যেসব কান্ট্রিতে দুর্নীতি প্রচুর পরিমাণ হয়েছে সেসব কান্ট্রিতে কিন্তু মানুষ অনেক দুঃখে কষ্টে জীবনযাপন করছে। আমি যদি কথা বলি দুর্নীতিগ্রস্ত কান্ট্রিগুলোর মধ্যে কোনটি আছে, যেরকম আছে ভেনেজুয়েলা আছে আপনার, পাশাপাশি সাউথ সুডান আছে, তারপরে সিরিয়া আছে, সিরিয়া কান্ট্রি। তো দেখতে পাচ্ছেন এইসব কান্ট্রিগুলোর অবস্থা কিন্তু একবারে করুণ পরিণতি। সোমালিয়া আছে, অনেক করুণ পরিণতি, যে জায়গায় কান্ট্রি স্কোর করেছে আপনার এগারো, চোদ্দো, দশের বিশের নিচে আর কি। তো দেখতে পাচ্ছেন কী পরিমাণ করুণ অবস্থা। তো বাংলাদেশে সেই জায়গায় স্কোর করে চব্বিশ। তো বাংলাদেশে কিন্তু একটি দুর্নীতিগ্রস্ত কান্ট্রি, যে জায়গায় অতিরিক্ত পরিমাণে দুর্নীতি হয় আর যার ভোগান্তি আমাদের ফেস করতে হয়। তো দেখুন ভাই, দুর্নীতি কিন্তু বাংলাদেশে অনেক বছর ধরে আঁকড়ে ধরে আছে, আর এটি আমাদের এটি মানুষের রগে রগে রয়েছে। নিজে আমরা অন্য অন্যকে ভালো কাজের আদেশ দিই, অথচ নিজে করি অপকর্ম। তো যেসব দেশে কিন্তু দুর্নীতি নাই সেসব দেশের মানুষ কিন্তু অনেক সুন্দরভাবে বাঁচছে। যদি আমি কথা বলি আপনার কানাডা, পাশাপাশি সুইজারল্যান্ড, গ্রিনল্যান্ড, ডেনমার্ক, তো এইসব কান্ট্রিগুলোতে কিন্তু মানুষ অনেক সুন্দর সৎভাবে জীবনযাপন করছে। আর এইসব কান্ট্রিতে আপনার স্কোর আছে সত্তর আশি দুর্নীতি ফ্রির দিকে। তো আপনি চিন্তা করতে পারেন কী পরিমাণ দুর্নীতি নেই ওইসব কান্ট্রিতে, কী পরিমাণ দুর্নীতি ফ্রি কান্ট্রি। তো আপনারা চিন্তা করতে পারেন সেই জায়গার মানুষ অনেক হ্যাপি কান্ট্রির মধ্যে একটি। আর সেসব কান্ট্রি কিন্তু অনেক ভালো ডেভেলপ হয়েছে, পাশাপাশি মানুষের কর্মস্থ কর্ম কর্মস্থান আছে, মানুষ অনেক সুন্দরভাবে জীবনযাপন করছে। যদি আমাদের দেশের কথা বলি তো আমাদের দেশে ভাই দুর্নীতিতে কিন্তু ভাই ভরে গেছে। তো দেখুন আমাদের কর্মসংস্থানে যদি কথা বলি তাহলে কিন্তু কোনো ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না, করতে ঘুষ নিতে হচ্ছে, খালি ঘুষ, এইসব জিনিসে আপনার মনে করেন দুর্নীতিতে কিন্তু ভরে গেছে ভাই। তো এগুলো দমন করতে হবে, আদারওয়াইজ আমাদের দেশে শান্তিতে বাঁচতে পারবো না আমরা। তো আমাদের সরকারকে দুর্নীতি দমন করতে হবে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।